দেশ গ্রামে ঘুইরা ফিরা পাইছিলাম না মাইয়া, সবার শেষে পাইলাম একটা বরিশালে যাইয়া।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো দেখতে পাচ্ছেন আমি জাল নিয়ে বের হয়ে যাচ্ছি, মাছ ধরবো। তো জাল পেতে আসি, দেখা যাক কি মাছ পড়ে।
আর মাছ ধরবো না তা তো হয় না, শহরে থাকলে কি হবে, কিন্তু আমি গ্রামের সব কাজই পারি। ও মাই গড গড গড, গ্রামের সব কাজ বলতে ছোট ছোট গাছে উঠতে পারি, আম পাড়তে পারি, এই যে সাঁতারও কাটতে পারি। এরপরে যে জাল নিয়ে আসছি, এখন জাল পাতবো। তো দেখেন তো কি কি মাছ পড়ে সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে
এখন কিন্তু পুকুর আর মাঠ একদম সমান সমান হয়ে গেছে, পানিতে একদম টুপুটুপু হয়ে গেছে। তো এই কারণে মাছগুলো সব উপরে উঠে আসছে ক্ষেতের মধ্যে। তো আমরা সেই ক্ষেতের মধ্যেই কিন্তু জাল পাততেছি। আর বড় বড় মাছও কিন্তু পড়ে, গুড়া মাছ মানে ট্যাংরা মাছ, পুঁটি মাছ, খলসে মাছ, কই মাছ, সব ধরনের মাছই কিন্তু পড়ে। এই যে দেখেন জালে যে এই মাছগুলো পড়ছে, বড় মাছও পড়ছে এবং ছোট ছোট মাছও কিন্তু পড়ছে। এখানে টাকি মাছ, শিং মাছ, মানে সব ধরনের মাছই পড়ছে আর সব ধরনের জালই আছে। যে মাছ যে মানে যে জালে পড়ে আর কি, আমাদের কিন্তু সব ধরনের জালই আছে।
জাল
কিন্তু পাচ্ছি আমি, উঠাতে যাই নাই আমি, কারণ হচ্ছে ওইখানে রাতে বৃষ্টি হয়ে অনেক পানি হয়ে গেছে, এই কারণে আমি আর যাই নাই, আমি তো ভিজে যাব এই কারণে। আমার ভাগিনারা গিয়ে উঠায় নিয়ে আসছে। এই যে দেখেন কত গুঁড়া মাছও পেয়েছে। মাছ খাই বা না খাই দেখলেই কিন্তু শান্তি, আমাদের না শুধু আপনারা দেখতেছেন, আপনাদেরও কিন্তু চোখে শান্তি লাগতেছে। তো এখন তো মাছ মেরে নিয়ে আসলাম, এখন তো রান্না অবশ্যই করতে হবে। তো রান্না করার জন্য এই যে আমাদের গাছের একদম টাটকা চাল কুমড়া বা চাল, এটা কিন্তু হাইব্রিড না, এটা একদম দেশি লাউ চাল কদু, দেশি চাল কদু, দেশি মাছ, দেশি মাছ মানে পুকুরের মাছ তো টাটকা টাটকা।
কদু সবই কিন্তু
আর এই যে দেখেন এ পাশেও কিন্তু পানি হয়ে গেছে, আমাদের চাল কদু গাছের গোড়ায় তো পানি চলে আসা আসা ভাব হয়ে গেছে। পানি চলে আসলেই কিন্তু গাছটা মরে যাবে। আমাদের গাছে মাশাআল্লাহ অনেক ভালোই কদু ধরতেছে। আর এখানে আমি কদুটা নিয়ে এসে এই যে কাটাকাটি শুরু করে দিছি। আর আমাদের বাড়ির মানুষ তো এই তো বন্যাও শুরু হয়ে গেছে আর অসুস্থও শুরু হয়ে গেছে, সবারই কিন্তু জ্বর, এই ভাইরাস জ্বর, ছোট বড় সবারই, শুধু আমি সুস্থ আছি, যাক আলহামদুলিল্লাহ আমি যে সুস্থ আছি। তো যাই হোক, আমি এখানে ভাত বসিয়ে দিয়ে তরকারি কাটাকাটি করতেছি। আর এই যে দেখেন পুকুরের মাছ, যে মাছ ধরে নিয়ে আসছে ওগুলা ভেজে নিচ্ছি।
বুড়ি কো ঘুমাইছে? কোনে গেছে?
রান্না করতেছি, আর আমার মার হচ্ছে দেশি মুরগির ডিম সিদ্ধ করে দিছে, ওইটা খাচ্ছি আর রান্না করতেছি। আমিও তো কিছুদিন আগে অসুস্থ ছিলাম, সেটা এখনও আমার পুরোপুরি কিন্তু ঠিক হয় নাই।
বাড়ির সবাই অসুস্থ, এখন রান্নার দায়িত্ব পড়ছে আমার। আমি এখন হচ্ছে আমার গাছের চাল কুমড়া কেটে নিয়ে এসে পুকুরের মাছ দিয়ে রান্না করলাম। এই যে আমার তরকারি রান্না শেষ, এখন আমি তরকারিটা ঢেলে নেব।
জাল দিয়ে মাছ ধরলাম, রান্না করলাম, এখন তো গোসল করতে হবে।
এই যে দেখেন পানি, এখন এই যে পানির দেখেন স্রোত যাচ্ছে, আমি এখন এই পানিতে নেমে গোসল করব।
তো গোসল করতে চলে আসলাম এখানে, গোসল করার জন্য না, জাস্ট একটু ভেজার জন্য আসছি।
এই যে একদম বন্যা হয়ে গেছে, বন্যা বন্যা বন্যা। এই যে দেখেন পানি, এই যে পাট শুকাতে দিছে। তো ঠিক আছে, আমি এখন নেমে পড়ি। এই যে আমি এখন হচ্ছে এই যে নদীতে, নদী নদী বলে আমি এখন এই যে এখানে নেমে পড়ে গোসল করব। এই যে এখানে এখানে দেখেন এই যে পাট শুকাতে দিছে। তারপরে আমি এখন নামি। আমার তো এখন ভয়ই করতেছে, জোক যদি লাগে। জোক আছে? জোক নাই। তা আমি এখন বড় বোন নামবো পানিতে, ছোট বোন থাকবে এখানে, যাতে আমার জোক লাগলে একটু খুলে দিছি। তুই জোক দিয়ে ভয় পাস? ও জোক দেখে ডরায় না, কিন্তু আমি অনেক ডরাই। তো ঠিক আছে।
পানি মেলা। হ্যাঁ।
দেখেন সব তাস পানি, এইভাবে, কিন্তু এটা শুকায় নাই, দেওয়া যাবে। শুকাবে।
কিন্তু ভয় লাগে যদি জোক লাগে। এই যে আমি এখন হচ্ছে জাল উঠাতে যাব, দেখি যে জালে মাছ পড়ছে কিনা, তো আপনাদেরকে সাথেই নিয়ে যাচ্ছি, চলুন। এই যে দেখেন কি সুন্দর স্রোত যাচ্ছে, আল্লাহ দেখি তো আমার অনেক ভালো লাগতেছে। দেখেন আমার ওড়না চলে যাচ্ছে স্রোতে, কি স্রোত। এই দেখেন, এই যে দু জাল, এই যে দেখি কি মাছ পড়ছে। এই যে জাল উঠাবো দেখি। ওরে গাইস দুঃখিত, মাছ নেই, পড়ে নাই। এখন তো দুপুরবেলা তো মাছ পড়বে বিকালে, পড়ে নাই। ওই যে ওরা এসে গেছে। আমরা কত মজা দেখতে না আছে নাকি, পড়ে নাই। এই যে দেখেন আমাদের বন্যার কি অবস্থা দেখেন।
চলো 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 চলো।
তোরা কি আশ্রয় কেন্দ্র যাচ্ছিস?
হ্যাঁ, আমাদের বাড়ি ঘর কিছুই নাই, পানিতে তলা গেছে।
বাড়িঘর তলা গেছে, আশ্রয় কেন্দ্র যাচ্ছে।
দে দে।
কি স্রোত পড়ছে, এনে বসলি পর ভাইসে যায়। আমি বসছিলাম না, এই এই ভিজাসনি।
আমি বসি
এই যে বাড়িঘর আর এই যে পানি, দেখেন কি অবস্থা পানি মানির। এই যে
দেখেন কি স্রোত, পানির কি স্রোত।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো এক ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
দুজন একসাথে দে।
আল্লাহ হাফেজ।